আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং তার উত্তর। ভারতের কোন রাজ্যটিতে সবথেকে বেশি জেলা আছে? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে সবথেকে বেশি জেলা আছে। খালি পেটে কোন ফলের রস খেলে পেটের সমস্ত কৃমি মারা যাবে? খালি পেটে আনারসের রস খেলে কৃমি মারা যায়। ভারতের লৌহ পুরুষ কাকে বলা হয়? ভারতের লৌহ পুরুষ বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের সাথে কোন দেশের আন্তর্জাতিক সীমানা সবথেকে বড়? ভারতের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা সবথেকে বড়। আচ্ছা বলুন তো, হাওড়া ব্রিজের অপর নাম কি? হাওড়া ব্রিজের অপর নাম হলো রবীন্দ্র সেতু। এরকম জিকে ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন দেশেতে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না? জার্মানি দেশেতে নাকি জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে অন্য দেশেদের সাথে? ব্রিটেন দেশটি অন্য দেশেদের সাথে সবথেকে বেশি যুদ্ধ করেছে। বাইকের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? বাইকের আবিষ্কার হয় জার্মানি দেশেতে। বাঘ ও সিংহের মধ্যে লড়াই হলে কে জিতবে? বাঘ ও সিংহের লড়াই হয় না বললেই চলে, কিন্তু যদি হয় তাহলে বাঘ জিতবে। দেখি বলুন তো, মানুষের দুধ দাঁতের সংখ্যা কয়টি?
মানুষের দুধ দাঁতের সংখ্যা হলো 20টি। আপনি কি জানেন পেপসি কোন দেশের কোম্পানি? পেপসি হলো একটি আমেরিকান কোম্পানি। আচ্ছা বলুন তো, একটা উটের কতগুলি দাঁত থাকে? একটা উটের 34টি দাঁত থাকে। কোন রোগ থাকলে গাছের নিচে শুলে মানুষ মারা যায়? হাঁপানি রোগ থাকলে রাতে গাছের নিচে ঘুমালে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। কাঁচা লঙ্কাতে কোন ভিটামিন সবথেকে বেশি পরিমাণে আছে? কাঁচা লঙ্কাতে ভিটামিন সি বেশি পরিমাণে থাকে। ভারতে প্রথম নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে প্রথম নোটবন্দি হয়েছিল 1946 সালে। ভারতের দুধের ভাণ্ড কোন রাজ্যকে বলা হয়? ভারতের দুধের ভাণ্ড বলা হয় হরিয়ানা রাজ্যকে। আচ্ছা, আপনি কি জানেন ভারতে এখনো পর্যন্ত মোট কতবার নোটবন্দি হয়েছে? ভারতে এখনো পর্যন্ত মোট 3বার নোটবন্দি হয়েছে। আমাদের পরিচিত কোন রোগের অপর নাম ব্রেকবোন ফিভার? ডেঙ্গু রোগের অপর নাম হলো ব্রেকবোন ফিভার। পৃথিবীর কোন দেশেতে প্রথম মেট্রো রেল চালু হয়? ইংল্যান্ড দেশটিতে প্রথম মেট্রো রেল চালু হয়। ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে জিতেছিল? ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল 1983 সালে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে?
অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতেই সবথেকে বেশি পোস্ট অফিস আছে। আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি কোথায় থাকে? আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি থাকে আমাদের কানে। পৃথিবীর কোন দেশেতে সাদা রঙের আপেল পাওয়া যায়? চীন দেশেতে সাদা রঙের আপেল পাওয়া যায়। হিন্দি ও বাংলা সিনেমার গানগুলি 5 মিনিটের হয় কেন? যত হিন্দি ও বাংলা জনপ্রিয় গান আছে সেগুলি সব 5 মিনিটের এবং গানের শুটিংয়ের খরচ বাঁচাতে ও সিনেমার দৈর্ঘ্য যাতে ঠিক থাকে তার জন্য গানগুলি 5 মিনিটের করা হয়। রোগারা মোটাদের থেকে কতদিন বেশি বাঁচে? রোগারা মোটাদের থেকে কমপক্ষে 10 থেকে 12 বছর বেশি বাঁচে। আমরা যে ভ্যালেন্টাইন ডে পালন করি, এই ভ্যালেন্টাইন ডের ভ্যালেন্টাইনটা আসলে কে? এই ভ্যালেন্টাইনটা হলো একজন খ্রিস্টান ধর্ম প্রচারক। কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? হরিণ দৌড়াবার সময় চোখকেও নিঃশ্বাস নেবার কাজে ব্যবহার করে। বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? বাড়িতে এমনভাবে ময়ূরের পালক রাখতে হবে যাতে পালকটি দোলে, এর ফলে বাড়িতে পোকামাকড়ের উপদ্রব কম হবে। কোন দেশেতে কুকুরের দুধের চা খাওয়া হয়? এরকম কাজ চীন দেশের মানুষ ছাড়া আর কারাই বা করতে পারে? কোনো দিন কি ভেবে দেখেছেন রেল লাইনে পাথর দেয়া হয় কেন? রেল লাইনে পাথর দেয়া হয় যাতে ট্রেন যাবার সময় লাইনটি সরে না যায়।